শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য দুটি গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে, একটি বদলি সংক্রান্ত আর একটি A-Catagory scale সংক্রান্ত। দেখুন, প্রথম যেটা বেরিয়েছে South 24 Pargana District Primary School Council থেকে গত 12/4/2024 তারিখে এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে যে এত দ্বারা জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত পারস্পরিক বদলি সংক্রান্ত যে বিজ্ঞপ্তি, একটা মেমোরান্ডাম দেওয়া হয়েছে গত 15/3/2024 তারিখে এটা বেরিয়েছিল, সংসদ থেকে দেওয়া হয়েছিল, সেটি আপাতত বাতিল করা হলো। অর্থাৎ এখানে যে পারস্পরিক বদলি সংক্রান্ত অর্ডার দেওয়া হয়েছিল, বলা হয়েছিল যে সাউথ 24 পরগনা জেলার সমস্ত সার্কেলের শিক্ষক শিক্ষিকারা পারস্পরিক বদলি করতে পারবে, তার জন্য একটা নির্দেশিকা দেওয়া হয়েছিল। সেটা কিন্তু গতকাল এই অর্ডারে জানিয়ে দেওয়া হয়েছে, সেটা আপাতত বাতিল করা হলো বলে এখানে জানানো হয়েছে। আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। এরপর দেখে নেব আরও একটা গুরুত্বপূর্ণ অর্ডার, A-Catagory। এটা কিন্তু Hooghly District Primary School Council থেকে দেওয়া হয়েছে, গতকালই দেওয়া হয়েছে। এই অর্ডারটি দিয়েছেন the chairperson Hooghly District Primary School Council থেকে, আর সমস্ত এসআইদের উদ্দেশ্যেই জানানো হয়েছে। কি বলা হয়েছে এখানে, যে বিষয়টি বলা হয়েছে না, স্টেট ওয়েস্ট বেঙ্গল আর versus Sanjay Maiti and others একটা কেস করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল A-Catagory scale সংক্রান্ত। এখানে বলা হয়েছে যে গত 5/3/2024 তারিখে, গত 5/3/2024 তারিখে অনারেবল হাইকোর্ট জানিয়ে দিয়েছে যে স্পেশাল এডুকেশন যারা ডিএড করেছেন বা স্পেশাল এডুকেশন বিএড যারা করেছেন তাদেরকেও কিন্তু A-Catagory scale দেওয়ার জন্যই এখানে নির্দেশিকাটি দেওয়া হয়েছে। অর্থাৎ তারা জিতে গেছে, অর্থাৎ যারা কেসটা করেছিল সঞ্জয় মাইতি এবং আদার্স, তারা কিন্তু অবশ্যই কেসটা জিতেছে এবং জাস্টিস রাজশেখর মান্থা এবং সেটা জানিয়ে দিয়েছে যে অবশ্যই ডিএড যারা স্পেশাল এডুকেশন করেছেন এবং যারা বিএড স্পেশাল এডুকেশন করেছেন সেই সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের অবশ্যই A-Catagory scale দেওয়ার জন্য বা দেওয়ার জন্যই বলা হয়েছে। এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটি বেরিয়েছিল, সেটাই দুটোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।